আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রিজিক যতটুকু আছে ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় যদি খরচ করতে পারো রে বাবা, তাহলে তুমি প্রকৃত ইমানদার। তবে অন্যায় পথে নয়, আল্লাহর রাস্তায় খরচ করবা। আজকের মানুষ খেলার জন্য টাকা দেয়, আজকের মানুষ জুয়া খেলার জন্য টাকা দেয়, ফুটবল খেলার জন্য টাকা দেয়। আসেনি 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 আসেনি? ফুটবল খেলার জন্য হাজার হাজার টাকা দেয়, কোরআনের মাহফিল হলে টাকা দিতে রাজি না, আল্লাহর কোরআনের কারখানার জন্য টাকা দিতে রাজি না। এরকম কিছু মানুষ আসেনি? আসেনিও বলেন না, আসেনি? আমি আপনাদেরকে আরেকটা কথা, সূক্ষ্ম একটা কথা বলিয়া যাই দোস্ত, যেই সমস্ত মানুষগুলা আপনার কাছে আমার কাছে হাত পাতে, অনেক মহিলা আছে, অনেক মানুষ আছে, হাত পাতার অভ্যাস হইয়া গেছে, আমার আল্লাহর রাস্তায় কিছু দেন, এভাবে হাত পাততেই আছে। এই লোকদেরকে তত দিবেন ঠিক আছে, না দিতে পারলে সুন্দর ভাষায় তাকে বার করাইয়া দিবেন। তবে এই কিছু কথা শুনেন, এলাকার মধ্যে সমাজের মধ্যে এমন কিছু নিরীহ মানুষ আছে, এমন কিছু বিধবা মহিলা আছে, এমন কিছু বৃদ্ধ পুরুষ আছে, যারা বংশীয় মর্যাদার কারণে, যারা স্ট্যাটাসওয়ালা, বংশ মর্যাদা ভালো থাকার কারণে এমন এমন একটা ক্যাব জানা আছে, এমন একটা বিপদের মধ্যে আছে, না পারে বলতে, না পারে সইতে, কাহার কাছে হাতও পাততে পারে না, কাহার কাছে বলতেও পারে না, ধুকে ধুকে ওই মানুষটা ঘরের মধ্যে কষ্ট পাচ্ছে। এই মানুষগুলাকে খুঁজে খুঁজে আপনি যদি সহযোগিতা করেন, ওই সহযোগিতা হবে আফজল সহযোগিতা। সুবহানাল্লাহ কন। এরকম কিছু মানুষ নাই প্রতিটা সমাজের মধ্যে? খোঁজ করে নেবেন কোন মেয়েটা বিধবার মধ্যে আছে, কাহারও কাছে হাত পাতে না, কাহারও কাছে যায় না, ও এমন স্বামীর ঘরে ছিল, ওই স্বামী এমন ভালো মানুষ ছিল, যার কারণে কাহারও কাছে গেলে স্বামীর বদনাম হবে, এবং নিজে কষ্ট পাচ্ছে, সন্তানগুলা নিয়ে কষ্ট পাইতে আছে, এরকম খুঁজে খুঁজে তাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার রিজিক যতটুকু আছে এতটুকু থেকে যদি তুমি আল্লাহর রাস্তায় খরচ করো, তুমি প্রকৃত ইমানদার, তুমি প্রকৃত ইমানদার। সম্মানিত উপস্থিতি, তাহলে কয়টা গুণ পাইলাম? জোরে কন্যা, কয়টা গুণ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পাঁচ গুণওয়ালা মানুষ যারা হবে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো প্রকৃত ইমানদার, এরাই হলো সত্যিকার ইমানদার। এদের ইমানের মধ্যে কোনো ভেজাল নাই, এদের ইমানের মধ্যে কোনো ফরমালিন নাই, এরা খাঁটি ইমানদার, এরা প্রকৃত ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত ইমানদার বানায় দেখ, বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলি, আল্লাহ এই পাঁচ গুণে গুণান্বিত হইলাম, এবার আমাদেরকে ফায়দা কি দিবা, লাভ কি আছে, আমাদেরকে একটু লাভটা বলেন না। ও দোস্ত, এই পাঁচ গুণ যদি আমার আপনার মধ্যে না থাকে, আজকের মাহফিল থেকে অন্তত শিক্ষা গ্রহণ করব, এই পাঁচ গুণে গুণান্বিত হতে রাজি আছি না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করে বলে আমিন। ও মালিক বলো না, এই পাঁচ গুণে গুণান্বিত হইতে চাই, হুজুর থেকে আলোচনা শুনেছি, এই পাঁচ গুণে গুণান্বিত হব, আজকে থেকে আমল করব, পাঁচ গুণে গুণান্বিত হব। আল্লাহ, তুমি ফায়দা কি দিবা, ফলাফল কি দিবা একটু বলো না, আমাদেরকে লাভ কি দিবা বলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপরে যাও না। আল্লাহু আকবার। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, সূরা আনফালের 4 নম্বর আয়াতটা তেলাওয়াত করো। ওখানের মধ্যে আমি চমৎকার করে বলে দিয়েছি, যারা এই পাঁচ গুণে গুণান্বিত হবে তাদের জন্য আমি তিনটা পুরস্কার রেখে দিয়েছি। 1 নম্বর পুরস্কার হলো তাদের মর্যাদা, তাদের সম্মান আমি আল্লাহ অনেক বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ কয় না? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহর নিকটে তাদের মর্যাদা বাড়াইয়া দিবে। আল্লাহ বলেন, তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে অনেক বাড়িয়া যাবে। সুবহানাল্লাহ কন। 2 নাম্বার, ওয়া মাগফিরাতুন, আল্লাহ বলেন, বান্দারে শুনো, এই পাঁচ গুণে গুণান্বিত যারা থাকবা, তাদের 2 নম্বর পুরস্কার হলো, কোনো না কোনোভাবে গুনাহ তো কইরা ফালাইছ, কোনো না কোনোভাবে তো অন্যায় কইরা ফালাইছ। আমি বলবো, এই জোড়া মজলিস থেকে এই অতগুলা মানুষের মধ্য থেকে একজন দাঁড়াইয়া বলেন, হুজুর, আমার জীবনে কোনো গুনাহ নাই। আছেন নি? কথা কয় না, আছে নি? আমি নিজেও বলতে পারবো না, আপনারা পারবেন কোত্থেকে? মানুষ বলতে মানুষের ভুল ত্রুটি হইয়া যায়, গুনাহ তো হইয়াই গেছে। শুধু নবী রাসূলুল্লাহ ছাড়া আর কোনো মানুষ গুনাহ ছাড়া নাই রে দোস্ত। এজন্য আমি বলবো, কোনো না কোনোভাবে গুনাহ হইয়া গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই পাঁচটা গুণে গুণান্বিত হইবা, এই পাঁচ গুণে গুণান্বিত হইয়া আমি আল্লাহর কাছে তওবা করবা, আমি আল্লাহর কাছে চাইবা, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ কয় না? ওয়া মাগফিরাতুন, 3 নাম্বার পুরস্কার, যেটার জন্য এত পাগল, যেটার জন্য, ও আল্লাহ, তুমি তো এই দুইটা দিছ পিছনের, এই দুইটা হলো বাকি, ওই আখেরাতে পাবো, গুনাহ মাফ আখেরাতে না দেখবো, আর আল্লাহর মর্যাদা বাড়াবে আখেরাতে দেখবো, দুনিয়ার মধ্যে কি দিবে আল্লাহ একটু জানতে চাই। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে পেতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সম্মানী রিজিকের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ কন না। ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলেন, বান্দারে শোনো, সম্মানী রিজিকের ব্যবস্থা করব। ও দোস্ত, জেলখানার মধ্যে দাঁড়াইয়া যারা রিজিক খায়, এদেরও তো রিজিক। আর ওই যে দাওয়াত দিয়া বাড়িতে নিয়া সব কিছু খাওয়ায়, এটাও তো রিজিক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ওয়া রিজকুন কারীম, আমি আল্লাহ তোমাদেরকে সম্মানী রিজিকের ব্যবস্থা করব। এমন সম্মানী রিজিক তুমি কল্পনাও করতে পারবা না। কই থেকে রিজিক আসবে তুমি জানতেও পারবা না। সুন্দরভাবে, এত সুন্দরভাবে রিজিকের ব্যবস্থা করবেন। কে রিজিকের ব্যবস্থা করবেন বলেন না? আমি আপনাদেরকে বলি, হঠাৎ করে একটা চোর ধরা খাইছে। কি ধরা খাইছে? জোরে কয় না, কি ধরা খাইছে? বাজারের মধ্যে চোর একটা ধরা খাইছে, পিড়া মাইর শুরু, মারতে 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 সারা রাত মারছে। এবার সকালবেলা একজনের একটু মায়া লাগছে এই লোকটার, আল্লাহু আকবার, সারা রাত্র উপবাস, একটা বনরুটি আর একটা কলা দিছে, খ, একটু খ। ও দোস্ত, তাড়াতাড়ি একটা রিজিকের ব্যবস্থা করছে। বলেন তো দেখি, এই রিজিকটা সম্মানী না অসম্মানী? পিড়া খাওয়ানোর পরে রিজিকের ব্যবস্থা, জেলখানার মধ্যে সিরিয়াল ধইরা মাইর খাইতেছে আর খানা খাইতে আছে, রিজিকের ব্যবস্থা, এটাও তো একটা রিজিক। আর আপনার বাড়িতে যাইয়া সসম্মানে সুন্দরভাবে বইসা সুন্দর করে রিজিক খাইতে আছেন, এই রিজিকও একটা রিজিক। এটা হলো সম্মানী রিজিক, ওটা অসম্মানী রিজিক। আল্লাহ বলেন, এই পাঁচ গুণে গুণান্বিত হইবা, আমি আল্লাহ তোমাকে সম্মানী রিজিকের ব্যবস্থা করে দিব। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচ গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করে বলি।